আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা একদম সেলাই কাজে নতুন, প্লাজো তৈরি করতে পারেন না, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও খুব সহজে কিন্তু এই প্লাজোটি তৈরি করতে পারবেন। আমি যে কাপড়টি নিয়েছি এটি হচ্ছে 3 পিসের একটি সালোয়ারের পিস নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু আমরা এভাবে ভাঁজ দিই। তো এই 3 পিসের পিসটি দেখুন 2 গজের থেকেও আমাদের 1 গজ কাপড় কম আছে। তো আমরা এভাবে ভাঁজ দিব না, আমরা চওড়ার দিকে ভাঁজটি করব। তো দেখুন প্রথমে কিন্তু কাপড়টি এভাবে আমি 2 ভাঁজ করে নিয়েছি। তো এভাবে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। আমি চওড়ার দিকে দুইটি ভাঁজ দিয়ে দিয়েছি। তো এ পাশে কিন্তু আমি বন্ধ সাইডটা রেখেছি, এ পাশে খোলা সাইড, এ পাশে কিন্তু দুইটি পার্ট খোলা রয়েছে, একটি পার্ট বন্ধ। তো দেখুন এ পাশেও আমার দুই পাশে কিন্তু আমার খোলা সাইড, বাইরের অংশ। তো আমি প্রথমে প্লাজোটি যে কাটিং করব, প্লাজোটি কাটিং করার জন্য আমাদের কোমরে যে রাবার ঘর হবে, রাবার ঘরের জন্য আমাদের 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে হবে। তো আমি এ পাশেও দাগটিকে সোজা করে দেওয়ার জন্য দুই পাশে কিন্তু দাগটি দিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে এই দাগটির সঙ্গে এই দাগটি এভাবে মিলিয়ে সোজা করে টেনে নিয়েছি। তো তারপর আমি সালোয়ারের যে লংটি হবে, তো সালোয়ারের লংটি নিব হচ্ছে আমি দেখুন 27 ইঞ্চি পরিমাণ লং নিব। তো 27 ইঞ্চি এভাবে আমি এ পাশেও 27 ইঞ্চিতে নিয়ে নিব। তো আপনাদের কিন্তু খুব সহজ করে আমি প্লাজোটি কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব, আপনারা কিন্তু খুব সহজে পারবেন। তো দেখুন নিচে যে প্লেটের অংশটি দিব আমরা, এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবো কাপড়টা, এটা মুড়িয়ে কিন্তু আমরা মুহুরিতে সেলাই দিয়ে নেব। তো যেহেতু এখানে আমার কাপড় আছে এই জন্য কিন্তু আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। অনেকটাতে কিন্তু কাপড় থাকে না, তো আমাদের কিন্তু আলাদা চওড়া করে 2 ইঞ্চি পরিমাণ এই পায়ের পট্টিটি আমরা আলাদা করে কেটে নিয়ে জয়েন দিয়ে নিব। তো আমি এবার নিব হচ্ছে হাইয়ের লম্বার মাপটি। তো আমার হাইয়ের লম্বার মাপটি নিব হচ্ছে 13 ইঞ্চি পরিমাণ। তো আমরা যে হাইয়ের লম্বার মাপটি নিব কিন্তু আমরা লম্বা যে যতটুকু লম্বা ততটুকু ওইভাবে কিন্তু আমরা লম্বার মাপটি হাইয়ের লম্বাটা নিব। দেখুন দাগটি এভাবে মিলিয়ে দিয়েছি। তো এবার আমরা যে কোমরের যে লুজটা নিব 34 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এখানে সালোয়ারটি যার জন্য প্লাজোটি তৈরি করছি 34 ইঞ্চি বডি, আমি কিন্তু 14 ইঞ্চি নিয়ে নিয়েছি লুজটা। আপনারা চাইলে 40 বা 42 ইঞ্চি বডির জন্য আপনারা লুজটা পুরোটাই দিতে পারেন। তো আমি এইভাবে এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিয়েছি।
তারপর যেহেতু এখানে বাড়তি কাপড়টা রয়েছে, আমি 2 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি এই হাইয়ের শেপটি দেওয়ার জন্য। এভাবে আমাদের হাইয়ের শেপটি দিয়ে দিতে হবে। তারপর আমার পায়ের যে মুহুরির মাপটা নিব, প্লাজোটি বেশি লুজ দিব না, এই জন্য আমি নিয়েছি দেখুন এখানে 8 ইঞ্চি পরিমাণ লুজ দিয়েছি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো আপনারা যার জন্য প্লাজোটি তৈরি করবেন তার অবশ্যই মাপটি নেবেন, অবশ্যই লম্বার মাপটি নিয়ে নেবেন। লম্বার মাপটি নেওয়ার পর পায়ের মুহুরিতে সে কত চায়, তো ওইভাবে কিন্তু আমাদের ওই লুজটা ওই অনুযায়ী কিন্তু দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদের সেলাই করে দেখাবো প্লাজোটি। দেখুন প্রথমে কিন্তু আমাদের হাইয়ের সাইডটি আমি সেলাই করে নিব। দুইটি পার্ট আমি এক জায়গায় করে এভাবে, যেহেতু এক কালার কাপড় তাই কিন্তু এখানে উল্টো পাশ আর ভালো পাশ নেই, তো আমি দুইটি পার্ট এক জায়গায় করে এভাবে সেলাই করে নিব। তো দেখুন আমি পুরোটা হাই এভাবে সেলাই করে নিয়েছি। তো আমি আরেকটি সেলাই দিব এখানে। তো আমাদের খোলা সাইডগুলো অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিব। দেখুন এ পাশেও কিন্তু আমি আরেকটি পাশেও কিন্তু এভাবে হাইয়ের সাইডটি এভাবে সেলাই করে নিব। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে আমি কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানেও আমি ডাবল করে সেলাই দিয়ে নিব। তো যারা সেলাই কাজে একদম নতুন তারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তো আপনারাও কিন্তু এই সুন্দর এই প্লাজোটি তৈরি করতে পারবেন। তো এবার আমি দেখুন পায়ের মুহুরিটি যে সেলাই করেছি, আমাদের হাইয়ের দিক থেকে আমাদের দেখতে হবে যে আমাদের উল্টো সাইডটা কোন পাশে আছে, তো এভাবে আমাদের কিন্তু দেখে নিতে হবে। তো আমি পায়ের মুহুরিটি দেখুন হাফ ইঞ্চি পরিমাণ ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি পায়ের মুহুরিটি সেলাই করেছি। তো আমি আরেকটি পাশও এভাবে সেলাই করে নিব। এভাবে কিন্তু আমি হাফ ইঞ্চি ভেঙে আরেকটি ভাঙা দিয়েছি। আমি দেখুন 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটি ভাঙা কিন্তু দিয়েছি।
তো এভাবে কিন্তু আমি দুটি মুহুরির সাইডই সেলাই করে নিয়েছি। তো এভাবে দুইটি পা আমাদের এইভাবে আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে দেখুন ভালো পাশটা ভিতরে রেখেছি আমি। ভালো পাশটা ভিতরে রেখে দুইটি পাট সমান করে ধরে আমাদের 1 ইঞ্চি পরিমাণ আমি বাদ দিব। বাদ দিয়ে এভাবে মাথায় অবশ্যই স্টিচ দিব, দিয়ে সেলাই করে নিব। তো এভাবে কিন্তু আমি পুরোটাই দেখুন হাইয়ের সাইডটা আমাদের দুটি অংশ কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এভাবে আমাদের মুহুরিতেও খেয়াল রাখতে হবে ছোট বড় হয়েছে কিনা। দুটি পাট কিন্তু মিল করে ধরে এভাবে সেলাই করতে হবে। তো মাথায় আমি স্টিচ দিয়ে নিব একটি। দেখুন এভাবে ঘুরিয়ে আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন পুরোটাই কিন্তু এভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো এবার আমরা যে রাবার ঘরের জন্য নিয়েছি, তো রাবার ঘরে এভাবে একটি ভাঙা দিব। ভাঙা দিয়ে এভাবে আমি আরেকটি ভাঙা দিচ্ছি। মাথাতে আমি স্টিচ দিব। স্টিচ দেওয়ার পর আমি এভাবে সিলিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু ভেঙে আমাদের পুরোটাই সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে আমি পুরোটাই সেলাই দিয়ে নিব। তো আমাদের হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে স্টিচ দিতে হবে, যেহেতু রাবার দিব। তবে মাঝখানে বরাবর এভাবে আমি সেলাই দিয়ে নিব। দুই পাশে দুইটি এলাস্টিক দিব। দেখুন এভাবে কিন্তু আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। তো দেখুন খুব সহজে কিন্তু আমি প্লাজোটি তৈরি করেছি। দেখুন খুব সুন্দর একটি ফিনিশিং এসেছে।